কি রে, কি খেলিচ্ছে এটি? দেখি যাই তো ধান্দা হয় কিনা। দাদা নমস্কার।
নমস্কার দাদা, কে আপনি? আপনাকে তো চিনলাম না।
দাদা আপনাদের প্রতিবেশী।
প্রতিবেশী মানে ক্যাঙ্কা প্রতিবেশী তা চিনি না।
না দাদা, মানে দেশের প্রতিবেশী। দাদা আপনারা কি দাবা খেলিচ্ছে?
হ্যাঁ দাদা, দাবা খেলতেছি।
তে দাদা আপনারা কি টাকা দিয়ে বাজি খেলিচ্ছেন না এমনি?
খেলায় পাইনে দাদা, এমনি খেলিচ্ছি দাদা।
দাদা এক হাজার টাকা করে বাজি খেলেন, জিতলে আপনি পাঁচশো আমি পাঁচশো।
আমি তো পাইনে।
আরে টেনশন করেন না, আমি আছি দাদা।
ঠিক আছে। এ না, ইঙ্গা করে খেলবো না, ঠিক আছে বাজি খেলবো।
ধ্যাৎ, এরম আউলা লুকা, আমি বাজি খেলবো? আমি তো খেলেই পারি না।
দাদা ওঠেন তো। দাদা আপনি এক হাজার টাকা বাজি ধরেন, আমি শিখাইয়া দিব, জিতলে আপনার পাঁচশো আমার পাঁচশো।
তাহলে তাই? আচ্ছা ঠিক আছে, লাও। আচ্ছা লে সাজা, বাজি খেলমো।
আচ্ছা নে।
হ্যাঁ লে সাজা।
দাদা হাতির চাল দেন না, ঘোড়ার চাল দেন, ঘোড়ার চাল দেন।
আপনার সাথে কি চুক্তি আসলো? আপনি আমাকে শিখে দিবেন, আপনি পাঁচশো আমার পাঁচশো, আপনি আমাকে শিখে দিচ্ছেন কে?
দাদা ও তো ভালো খেলতেছে, তাই ভুল চাল শিখাই দিচ্ছি। যাই যেতেই যেত, আমার পকেটে তো পাঁচশো আসবেই।
আচ্ছা।
দাদা আপনার সাথে কি কথা আসলো? আপনি হামাক শিখে দিবেন তা না করে ওকে শিখে দিচ্ছেন। ওক শরীরে যা কি যুক্তি করলেন, আবার ওক শিখে দিচ্ছেন।
দাদা ওক ঠকানোর জন্য ভুল শিখাই দিচ্ছি।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে, চলো।
রাজনীতি দাবার চাল বাংলাদেশি বোকারা বুঝতেছে না।
এই তো চেক, তোর খেলা তো শেষ।
একটা হাজার টাকা লস দিন।
দাদা, টাকা যে পকেটে রাখলেন, আপনার সাথে কি কথা ছিল? আমার পাঁচশো টাকা দেবেন না?
আরে তোর দিবই তো দিবই।
দাদা তাহলে আমি আছি।
আচ্ছা ঠিক আছে।
ওকে, ফিরি ফিরি মাল কামাইলাম।
এই দাবা খেলবে এসে আমার এক হাজার টাকা লস হয়ে গেল। দেখ আমার খুব সমস্যা, ওটা তোমার বাজার খরচের টাকা। তুই একটা কাজ কর, পাঁচশো টাকা আমাকে দে।
পাঁচশো টাকা মানে? পাঁচশো টাকা তো আমার লাভ, আর পাঁচশো টাকা দাদা লেগে আছে।
কি? ওই দাদা তো আমার সাথেও চুক্তি করছে, আমি জিতলে পাঁচশো আর পাঁচশো আমার।
কি তোর সাথে চুক্তি করছে?
এরই আমি প্রতিবেশী, এদের কথা মতো চললে তো এভাবেই ধরা খাওয়া লাগবে।
বারে ঠিকই করছু, আমাদের দুইজন কে ভাবে মগা মেনে থেকে গেল।
এরই আমি প্রতিবেশী।